Everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভীষণ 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 ভালো আছো। আর আজকে আমি তোমাদের জন্য একটা প্র্যাঙ্ক নিয়ে এসেছি, যেটা হচ্ছে যে আমি অমিতের ওপর করব। আর দেখতে পাচ্ছ কিচ্ছু রেডি ফেডি হইনি, কারণ রেডি টেডি হলে যদি ওর কোনো সন্দেহ হয় তার জন্য আমি একদম সাজিনি গুজিনি নর্মাল নাইটিটা পরেই আছি। তো অমিত বেরিয়ে গেছে রাস্তায়, কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাবে। আর হ্যাঁ, যেই প্র্যাঙ্কটার উপর আজকে করতে চলেছি সেটা হচ্ছে যে আমি অমিতের উপর প্র্যাঙ্ক করবো যে গোয়া যাবার। আমি তো কোনোদিন ওকে ছাড়া কোথাও ঘুরতে যাইনি, মানে বাড়ির বাজার করতে গেলেও আমি ওর সাথেই যাই, আমি একা কোথাও ওর সাথে ওর সাথে ছাড়া কোথাও যাই না। কিন্তু আমি এবার ওকে বলবো যে আমি গোয়া যাব, তাও আবার বন্ধুদের সাথে, ঠিক আছে? তো আমি জানি না যে ও শুনে এটা আদৌ সিরিয়াস হিসাবে নেবে না রিয়াক্ট করবে। আমি তো চেষ্টা করবো একদম ফুল দমে অ্যাক্টিং করার, আর দেখা যাক। তো আজকের প্র্যাঙ্কটা এইটুকুনি বলতে পারি যে ফাটাফাটি হতে চলেছে, কারণ মাই গড, আমি মাথায় কিছু কিছু জিনিস ভেবে রেখেছি যে ওকে কিছু কিছু কথা বলে আমি একটু উস্কে দেবো, যেটাকে বলে উস্কে দেওয়া, তো একটু অন্য টাইপের কথাবার্তা বলে। তো তাহলে চলো অমিত আসুক। আর আমি আজকে প্র্যাঙ্কটার জন্য ভীষণ এক্সাইটেড। আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে অমিতের উপর কিছু একটা প্র্যাঙ্ক করবো প্র্যাঙ্ক করবো, কিন্তু কি করা যায়। তারপর ভেবে ভেবে মাথায় আসলো যে গোয়া যাওয়ার প্র্যাঙ্ক করি, যে গোয়ায় গিয়ে আমি লাইক ছেলেটা দেখবো আর অনেক কিছু বলবো ওকে। তোমরা দেখতে থাকো প্র্যাঙ্কটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি ক্যামেরাটা একদম ফিট করে নিয়েছি, দেখা যাচ্ছে তো? তো অমিত চলে এসছে, জাস্ট স্কুটিটা রাখছে। ও ভেবেছে যে আমি বেরোবো, তার জন্য ও ওয়েট করছে। ভিতরে এসছে, ইস, ভিতরে আয়, একটু পর বেরোবো।
জলটা খাই। ভালো জল এটা, ভালো জল।
হ্যাঁ হুম, ফ্রিজ থেকে বের করলি?
বাইরেই রাখা ছিল।
না,
কি করতে ভিতরে এলো, আবার ফের বাইরে যাচ্ছে। ওই দেখ,
টয়লেট করবো ওই জন্য। ওইদিকে দেখ,
তুই তুই বস, তুই আবার কোথায়?
তোর ঘরে ঢুকে কোনো দিকে তাকাস না, না ওদিকে দেখতে পাচ্ছিস কি সুন্দর সাজিয়েছি,
আরে ওটাতে নজর পড়ে না, আমি এমনি তো সোজা স্ট্রেট
কেমন লাগছে?
ভালো লাগছে, কিন্তু এইটা কি, এটা কি জিনিস?
ড্রিম ক্যাচার, এক বছর আগে কেনা। এটা ঘরে রাখলে নাকি ঘুম ভালো হয়, তাই সব জায়গায় লেখা, ওই জন্যই নাম ড্রিম ক্যাচার। আর এটা যেখানে ঘুমায় তার সামনে রাখতে হয়।
তোর এখানে কি বড় একটা পিম্পলস হয়েছে?
ভীষণ ব্যথা,
ড্রিম ক্যাচার। আর ওই যে ওই বাটনটা তো পুরো হাত ফাতে দাগ ভর্তি।
বাটনটা পরিষ্কার করতে হবে। কি দিয়ে মুছবো বলতো? ওয়াইপস দিয়ে মুছবো?
শুকনো কাপড় দিয়ে
কি সুন্দর দেখ তার লাগিয়েছি,
তার লাগিয়েছিস,
টুনটি খুব সুন্দর লাগছে।
ভালো লাগে। তো তুই এখন বসে আছিস কেন? যাবি না? বেরোবি না?
প্রচন্ড মাথা ব্যথা করছে, একটু পর বেরোবো। তুই বস না, আমার দরকার আছে, দরকার আছে, বস বলছি।
কি কি লেগেছে এটা?
তুই একটু এখানে বস না, ওঠ না, ভালো লাগে না, একটু পর বেরোবো বলছি তো।
না কি
তুই এমনিতেও অনেক আগে আসার কথা ছিল, চারটের সময়, তুই এসছিস সাড়ে পাঁচটায়। বললাম আজ একটু তাড়াতাড়ি আয়, প্রচুর কাজ আছে,
কি কি কাজ আছে? কৌটো কিনতে যাবি তো?
কৌটো কেনাটাও অনেক বড় কাজ।
কৌটো কি কি কৌটো কিনবি?
পাটা তুলে বস না, একটু পরে বেরোবো, আমার দরকার আছে বলছি তো, কথা আছে।
কি দরকার? বাজারে যাবি বললি, কৌটো ফৌটো কি সব কিনবি বললি। লজেন্সের কৌটো এয়ার টাইট হয় কিনা আমি কিন্তু শিওর নই কিন্তু যে এয়ার টাইট হবে।
তুই বলেছিস যদি এয়ার টাইট না হয় তুই আমাকে এয়ার টাইট কন্টেনার কিনে দিবি।
আমাদের বাড়িতে তো বিস্কিট ফিস্কিট রাখে। ও এখানটায় যেন কিছুটা ফাঁকা ফাঁকা লাগে।
নাক খুঁজছে, নাক থেকে কি বের করছিস?
না কিছুই বের করিনি, নাকটা চুল কাটছে এখানে।
করালি।
এখানে ঘড়ি নেই,
ঘড়ির ব্যাটারি শেষ, চার পাঁচ দিন ধরে বন্ধ করি ঘরে পড়ে আছে, ওই জন্য আমার লাইফেরও সব রাস্তা বন্ধ হয়ে গেছে।
ঘড়িতে ব্যাটারি চেঞ্জ করে নিবি। কি বলবি তাড়াতাড়ি বল, বেরোতে হবে তো, সন্ধ্যে হয়ে গেছে প্রায়।
কিনতে হবে, কথা আছে আমার।
কি কথা?
আমি ভেবেছিলাম যে মানে সেরাম কোনো কথা না, মানে জিজ্ঞাসা করেন এই জায়গাটা বস না রে, আমার কেমন একটা অস্বস্তি হচ্ছে, গোল্ডিকে দেখতে পাচ্ছি না, এখানে বসলে গোল্ডিকেও দেখতে পাবো। গোল্ডি কোথায়?
পাঁচটা পঁয়তাল্লিশ অলরেডি বাজতে যায়। কি বলবি বল, তাড়াতাড়ি বল।
কথাটা হচ্ছে কি যে আমি ঘুরতে যাচ্ছি বন্ধুদের সাথে,
কবে
যাচ্ছি সামনের সপ্তাহ।
কোথায় যাবিটা কোথায়? ওই মেয়েতে যাবি চিড়িয়াখানায়?
চিড়িয়াখানা।
ভাই বোনদের দেখতে যাবি চিড়িয়াখানায়?
ও চিড়িয়াখানা যাচ্ছি না,
দেখছি কোনো মেল ঢুকছে কিনা।
কিসের গেস কর কোথায় যাচ্ছি?
ফোন ফোন কোথায় যাবি? কোথায় তুই তো যাসনি কোথায়? ভিক্টোরিয়াতে তো যাসনি কোনোদিন, হয়তো ভিক্টোরিয়ায় যেতে পারিস। কাদের সাথে যাবি?
ভিক্টোরিয়া যাচ্ছি না, ভালো একটা জায়গা, নাম বল, গেস কর।
ভালো জায়গা ইকো পার্ক টার্ক হতে পারে,
বড় কিছু ভাব, সামথিং বিগ।
বড় কিছু। আর তো বড় কিছু মাথায় আসছে না, ওটাই আপাতত আমাদের কলকাতায় সবচেয়ে বড় পার্ক। কাদের সাথে যাবিটা? কাদের সাথে?
নাইট স্টে করবো এমন যেখানে যাচ্ছি, দূরে কোথাও, অনেক দূরে,
নাইট স্টে করবি? অনেক দূরে নাইট স্টে করবি তো বন্ধুর বাড়িতে?
বন্ধুর বাড়িতে নয়, অনেক দূরে যাচ্ছি ঘুরতে।
তো প্রবলেম নেই তো, থাকা উচিত নয়।
তা যাচ্ছিসটা কোথায়? যাচ্ছিসটা কোথায়?
তুই বল কোথায় যেতে পারি? বন্ধুরা মিলে কোথায় যাওয়া যায়?
আমার কোনো ইয়ে আসছে না,
বেস্ট চিল করার জায়গা বন্ধুদের সাথে কোথায়? ভেবে দেখ।
আমার মাথাতে আসছে না।
ব্যাংকক, আমি ব্যাংকক যাচ্ছি না, থাইল্যান্ড, গোয়া যাবো।
পাসপোর্ট আছে তো ব্যাংকক যাবি?
গোয়া যেতে গেলে পাসপোর্ট লাগে না,
গোয়া যাবি? কাদের সাথে?
বললাম তো। স্কাই যাবে, আমি যাব, আর আমার ইউটিউবে দুটো ফ্রেন্ড যাচ্ছে, আর হচ্ছে যে আমার আর চারটে পাঁচটা মেয়ে যাবে, তাদেরও আবার কোন বন্ধুরা যাবে।
চারটে পাঁচটা মেয়ে বলতে তোর চারটে পাঁচটা মেয়েরা কারা?
বন্ধু নর্মাল কথা হয় সোশ্যাল মিডিয়া,
নর্মাল কথা হয়, চিনিস না টিনিস না তাদেরকে, তাদের সাথে চলে যাবে।
আরে ফেসবুকে একটা গ্রুপ থেকে আলাপ হয়েছে।
গ্রুপ থেকে আলাপ হলেও তুই
ধুর, আমরা অনেকদিন ধরে কথা বলি, প্রায় অনেক মাস ধরে।
তো জীবনে কোনোদিনও সামনাসামনি দেখা হয়নি, এমনি প্রথমেই ঘুরতে চলে যাবি, তাও আবার গোয়া?
এবারে সবাই মিলে প্ল্যান করেছি যে ঘুরতে যাবো, নতুন বন্ধুত্ব করবো। আর
হতেই পারে হয়তো ওরা হয়তো নিয়ে গিয়ে তোকে মেরে দিল।
কেন অনেকে যাবে, স্কাই যাচ্ছে এখান থেকে, চেনাশোনা তো যাচ্ছে অনেকে।
কেন বেকার বেকার নাটকটা করছিস? কালো প্যান্টের উপরে
আমি আজকে বেরোবো, বেরিয়ে একটু বাজার থেকে আমার কিছু ড্রেস কেনার আছে, অনলাইনে অর্ডার দিয়েছি, আজকে এসে দুটো জিন্স, আরও কিছু অর্ডার দেওয়া আছে, সেগুলো কিনবো। আর কালকে আমাকে একটু এতে নিয়ে যেতে হবে সাউথ সিটি, কারণ ওখান থেকে আমি কিছু বিকিনি টাইপের ড্রেস কিনবো।
কি কি কিনবি?
বিকিনি টাইপের ড্রেস,
বিকিনি পরবি?
বিকিনি টাইপের ড্রেস, প্রপার বিকিনি পরা যাবে না।
ভুঁড়ি থলথল করছে, ওই দিকে বিকিনি পরবি?
কি বিকিনি টাইপের ড্রেস বলেছি, লাইক লাইক শর্ট, লাইক শর্ট টাইপের পরবো, লাইক যেরকম ব্রা যেমন হয় ওরম টাইপের পরবো, আর পেটের কাজটা জাস্ট এইটুকুনি ফাঁকা থাকবে, এইটুকুনি ফাঁকা থাকবে, আর এরম টাইপের প্যান্ট।
তুই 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 কি তোর গল্পটা কি? তোর গল্পটা কি? নাটক নাটকটা নাটকটা করাটা বন্ধ কর, নাটকটা করাটা বন্ধ কর। নাটক করছি বিকিনি, তুই বিকিনি পরে তোর পেট যাই হোক না কেন তোর
বিকিনি নয় রে বাবা, পুরো নাভি অব্দি, নাভি থেকে ফাঁকা, এরম ছোট প্যান্ট, শুধু সামনেটা ব্রায়ের মতো হবে, আর পিছনটা পুরো ব্যাকলেস ফাঁকা।
ওই যে ওই কি সকলের প্রিয় কালো কোট রাজকুমারী।
ইস, মোটেই না, মোটেই আমার কালো নয়, শয়তান ছোট লোক। যাচ্ছি আমি আজ শপিং করব,
নাটক করতে যাচ্ছিস? কোথায় যাবি? কোথায় যাবি সত্যি কথা বল।
গোয়া যাব,
গোয়া যাবি কি নেক্সট উইকে গোয়া যাবি? তো গোয়া যেতে গেলে তো মিনিমাম তো তোর তো কি অনেকদিন আগে থেকেই ফ্লাইটের টিকিট ফিকিট বুক হয়ে, তোকে দেখা দেখি
সব করা আছে, আমার কাছে নেই,
কার কাছে আছে?
ওই একটা রিঙ্কি বলে মেয়ে আছে তার কাছে। ফেসবুক থেকে আলাপ, বললাম না একটা গ্রুপে আছি আমি।
কি ফেসবুক থেকে আলাপ টালাপ হয়েছে আমি না, তবু তুই স্কাই স্কাইয়ের কথা বাদ দে।
স্কাই জানে ও যাবে
স্কাই দেখ হচ্ছে কি, আর তোর কোনো কিছু হলে রেসপন্সিবিলিটিটা আমার উপর, তোর বাবা মা আমাকে ধরবে।
তো, আমার বাবা মা জানে তুই যাবি না, আমার বাবা মাও জানে।
আর তোর বাবা মা জানলেও তোর বাবা মা আমাকে বলবে যে তুমি ওকে কেন বারণ করোনি এইসব, বাই চান্স যদি কেন।
তোর সাথে সব জায়গায় ঘুরতে যাই,
আর তুই আমার সাথে না, আমি তো এটাই ভাবছি তুই আমার সাথে সব জায়গায় যাস, আমি কোথায়? তুই একবার তোর ওই এদের ওই ইয়েতে যাওয়ার, দীঘায় যাওয়ার প্ল্যান হয়েছিল, তোর টিকিটও কাটা হয়ে গিয়েছিল, তুই একদম লাস্ট মোমেন্টে এসে ক্যান্সেল করে দিলি আমি যাচ্ছি না বলে, আর তুই এখন বন্ধুদের সাথে গোয়াতে যাচ্ছিস।
আরে ভালো কন্টেন্ট পাবো, ভিডিও ভিডিও বানাবো,
আমার তো ব্যাপারটা তো কিরকম ফিসি ফিসি লাগছে।
ছাতা পিস একটু কন্টেন্ট পাবো, হেভি হেভি কন্টেন্ট বানাবো, ওই জন্যই মেন যাওয়া। দারুণ ভিডিও বানাতে পারবো, যাই ঘুরে আসি।
তা ঠিক আছে, কার কাছে আছে কই আমাকে ফ্লাইটের টিকিটটা একটু পাঠাতে বল দেখি, আমি দেখবো।
রাতে পাঠাতে বলবো, ওরা বিজি থাকে, ওরা জব করে সবাই।
তো তুই কাউকে চিনিস না, তুই তাদের সাথে চলে যাবি?
সবাইকে চিনি রে বাবা, সবাইকে চিনি।
স্কাইয়ের নাম্বার দে দেখি, ফোনটা দি, ওই দে।
আশ্চর্য, ফোন নিয়ে টানাটানি করবি না, ছোট বিশ্বাস করছিস না, যাবো না তুমি বাড়ি যা। তোর ফোনে স্কাইয়ের নাম্বার আছে, তুই ফোন কর না, তোর ফোনে আছে, খোঁজ খুঁজে ফোন কর।
আমার কাছে স্কাইয়ের নাম্বার নেই, নেই স্কাইয়ের নাম।
দরকার নেই, ও পড়াতে গেছে, কি আশ্চর্য।
তা আমি ফোন করে একবার জানতে চাইবো, আজব ধরনের কথা,
না ও পড়াতে গেছে না।
হুট করে তো এরকম প্ল্যান হয় না।
তা আমি হুট করে কি গোয়া যাওয়া ঠিক ঠিক হতে পারে, সম্ভব?
তুই এমনিতে তোকে আমি যখন বলেছিলাম যে আমরা ভুবনেশ্বর থেকে ফ্লাইটে করে ফিরি, তুই বলেছিলিস উঠলে কি হবে, আমি যদি মরে যাই, মনে পড়ছে?
হ্যাঁ গোল্ডি, গোল্ডিকে নিয়ে আয় না, যা
তুই গিয়ে নিয়ে আয়।
চলে গেছে, তুমি যাও, কোথায় যাবে? আয় শোনায়। আচ্ছা মা পাখি, গোল্ডিটা না খুব বদমাস, কাজের বৌদি আসতে পারছিল না, মাছ নেবে,
মাছ নেবে মানে?
ফ্রিজে মাছ রাখা থাকে, বৌদি মাছ রেখে দেয় আমাদের ফ্রিজে। শোন না, এই কি রে তুই রাগ করেছিস? চল আমি রেডি হই।
রাগ করার জন্য তুই আমাকে স্কাইয়ের বা ওইকে রিঙ্কির না কাই আছে, আমি একটা কথা বুঝতে পারি না, তুই তুই ফ্লাইটে উঠতে ভয় পাস, সেখানে তুই কি না তুই অন্যদের ভরসায়, যেখানে
আমি জ্বালাস না, আমি রেডি হচ্ছি। মনে ভরসা না, আমার খুব ক্লোজ পার্সনরা যাচ্ছে, ওরা সবসময় আমার খেয়াল রাখবে,
না খুব ক্লোজ পার্সন হলেও তুই মানে তুই
ওরা নিজের থেকেও বেশি আমার খেয়াল রাখবে।
কি
হ্যাঁ হ্যাঁ রে, সবাই খুব ভালোবাসে আমাকে।
নাটক শুধু,
গোয়ায় যাবো, বন্ধুদের সাথে ঘুরবো,
নাটকের কথা বাদ দে না।
যত হট হট ছেলেরা ঘুরবে বডি বানিয়ে, একদম সিক্স প্যাক বডি, তেমনি তো মোটা, কত সুন্দর সুন্দর ছেলেরা ঘুরবে।
তোর কোনসা ফিগার আছে রে
खत्म, bye bye, tata, good bye, गया।
এমন করছি?
কি
কিসের প্লাস্টিক ছিঁড়ছে?
ছিড়ুক, সেক্সি সেক্সি সব ছেলেরা বডি বানিয়ে ঘুরবে।
ওর নিজের ভুঁড়িটা আগে দেখ।
এই আমরা আমরা দুজন যাচ্ছি, আমাদের আমরা মানে লাইক কমিটেড, বাকি যারা আছে সবাই সিঙ্গেল। ওরা বলেছে ওখানে গেলে নাকি বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড করবে, লাইক ওয়ান নাইট স্ট্যান্ড টাইপের।
তোরা দুজন যাচ্ছিস কমিটেড বলতে?
মানে আমি আর আমার একটা বন্ধু যাচ্ছি, ওর আর আমার বয়ফ্রেন্ড আছে, আর বাকি সবাই সিঙ্গেল। তো সবাই প্ল্যান করেছে ওখানে গিয়ে যে মানে এক্সপেরিমেন্ট করবো, ওখানে ক্লাব টাব আছে।
তো হঠাৎ করে তুই গোয়ার মতন জায়গা সিলেক্ট করে ফেললি আগে থেকে প্ল্যান করে নিয়ে, মানে আমি একটা কথা বুঝতে পারছি না, মানে আগে থেকে প্ল্যান করে সিলেক্ট করে ফেলেছিস,
আমি এই অপরচুনিটিটা ছাড়তে চাই না ভাই, আমি যাবো
তো অপরচুনিটির সাথে তুই তো আমার সাথে যেতে পারতিস,
না তোর সাথে, গোয়া বন্ধুদের সাথে যেতে হয়।
তো স্কাইও তো ছেলে,
পোটেনশিয়াল ফ্রড, ধরবি না এইসব ফোন।
তুই আমাকে বলতে পারতিস স্কাইও তো ছেলে।
সেটা স্কাই আমার বেস্ট ফ্রেন্ড,
হ্যাঁ
স্কাই আমার বেস্ট ফ্রেন্ড।
বেশ, মেয়েদের ট্রিপ হলে তাহলে ছেলে কেন যাবে?
আরে ওটা আমার বেস্ট ফ্রেন্ড নাকি, ওর ব্যাপার আলাদা।
আমি গত কথা বলছি, তুই গোয়াতে তোর গল্প কি, গল্পটা কি বলতো একটু, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে এখানে।
এখানে কোনো ব্যাপার নেই, আমি যাবো। আমার আমার একদম প্ল্যান ফিক্সড, আমি যাচ্ছি গোয়া।
না তুই এখানে প্ল্যান ফিক্স হলে ঠিক আছে, তাহলে তুই কবে যাবি বল, আমি তার আগের দিন আমি আমার টিকিট বুক করে নেবো। আমি এখন করে নিচ্ছি।
তুই গেলে হবে না, তুই গেলে হবে না, ওখানে ওখানে গার্লস ট্রিপ হচ্ছে এন্ড বন্ধুদের।
আমার যতই আমার যতই লাগুক না, ও গার্লস ট্রিপ মোটেও তো নয়, ওটা গার্লস ট্রিপ হলে আমি কিছু বলতাম না, ওটা তো গার্লস ট্রিপ নয়।
তা কোন ছেলে যাচ্ছে?
স্কাইতে যাচ্ছি
তুই গিয়ে স্কাইয়ের সাথে ঘুরবি?
আমি, গিয়ে স্কাইয়ের সাথে ঘুরি বা যাই ঘুরি, ঠিক আছে, আমি থাকতে চাই, তোর যদি কোনো প্রবলেম হয়।
ঠাস করে চড় মারবো। কেউ তুই গেলে সবার যাওয়া ক্যান্সেল হয়ে যাবে, কেউ এসব পছন্দ করবে না। তুই যাওয়ার কথা বললে আমার আমার যাওয়াটাই ক্যান্সেল হবে। ওখানে ওখানে কোনো বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড যাওয়া যাবে না, ওখানে সবাই নতুন নতুন মুখ দেখতে চায়, কেউ পুরোনো কখনো দেখবে না।
এই এদিকে আয়। নতুন নতুন মুখ দেখতে চাই, নতুন নতুন মুখ কি
বাড়িতেও দিন রাতে ঘাঁচা পিটা বয়ফ্রেন্ডকেই দেখতে হয়, ওখানে গিয়ে সবাই লাইফটাকে নিজের মতন করে বাঁচবে। লাইক ভাড়মে যাক বয়ফ্রেন্ড, ভাড়মে যাক হাজবেন্ড, ওখানে গেলে সবাই সিঙ্গেল।
নাটকের কথা, মুখে লাথি মারবো এমন একটা এক্ষুনি ক্যাপ করে তোর মুখে লাথি মারবো। তুই সিঙ্গেল?
ওখানে গিয়ে আমিও সিঙ্গেল,
ওখানে তো কাপলরাই যায় বেসিক্যালি।
ওখানে গেলে আমি সিঙ্গেল ভাই, প্রচুর ছেলেরাও যাবে ওখানে গ্রুপে।
হুম, ব্যাচেলার পার্টি করতে যাচ্ছিস নাকি? হ্যাঁ,
বিয়ে না আমার ওই জন্য।
ব্যাচেলার মানাতে যাচ্ছ, ব্যাচেলার পার্টি মানাতে, ও কোথাও যেতে হবে না।
হুম, ওখানে তারপরে যে আমার যে মানে বললাম যে সোশ্যাল মিডিয়া থেকে যে রিঙ্কি, তারপরে দিয়া, স্নেহা, প্রীতি, এই কজন যাবে।
না ওসব রিঙ্কি পিঙ্কি চিঙ্কি মিঙ্কি আমার জানার দরকার নেই, ওসব রেয়া শেয়া প্রীতিমিতি ওসব যেই যাক আমার জানার দরকার নেই।
তো ওদেরও আবার কিছু ছেলে বন্ধু আছে, তারাও যাবে, ওদেরও ছেলে বন্ধু আছে, তারাও যাবে, কিন্তু সবাই বন্ধু,
না আমি তাকে চিনি, আমি তাকে চিনি, ওদের ছেলে বন্ধু আছে তারাও যাবে, আমি যেতে পারবো না।
কিছু তুই বয়ফ্রেন্ড, ওদের ওটা হচ্ছে বন্ধু, ওরা ওদের ওই ছেলে বন্ধুর সামনে অন্য কোনো ছেলের হাত ধরে ঘুরতে পারবে, আমি তুই গেলে ঘুরতে পারবো?
তা ঠিক আছে তুই বল না, তুই তুই বলতেই পারিস, তুই স্কাইয়ের নাম্বার, স্কাইয়ের নাম্বার দিতে বলেছি, স্কাইয়ের নাম্বার
দেবো না, না জ্বালাবি না, এরম করলে গোল্ডি কিন্তু এক্ষুনি ছুটে আসবে, তোকে কামড়াবে।
কিচ্ছু কিচ্ছু দেয় না, তুই স্কাইয়ের নাম্বারটা দে
জ্বালাবি না, না জ্বালাস। আমি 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 অনেক কারোর সাথে যাচ্ছি, শান্তি জ্বালাচ্ছে একবারে।
নাম্বার দে।
হ্যাঁ আমি আমি স্বীকার করলাম, যা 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 বেরো।
অন্য কারোর সাথে যাচ্ছিস?
অন্য কোনো ছেলের সাথে যাচ্ছি।
কার সাথে?
আছে তো, আছে কেউ।
কার সাথে যাচ্ছিস?
টর্চার করবি না আমাকে, প্রচন্ড টর্চার এমনিতেই করিস সারা জীবন। ছাড়, এই টর্চারের জন্যই তোকে ছাড়ছি।
বাহ! তুই রাত দিন আমার গায়ে হাত তুলিস উইদাউট এনি এ, উইদাউট মানে কোনো ইয়ে নেই, কোনো যখন তখন হাত।
এই জ্বালাস না, আমরা সবাই মিলে যাচ্ছি, আমাদেরকে এনজয় করতে দে।
কারা সবে কিসের এনজয়? আমি তুই
না না, ফোন করবি না, ফোন করবি না, ফোন করবি না, ফোন করা যাবে না, ফোন করে যাবে না, ফোন করে যাবে না। আমার দিবি ছাড়, আমার দিবি ছাড়, আমার দিবি ছাড়, ফোন করা যাবে না। আজ তাই যাবে না, আমি অন্য একজনের সাথে যাচ্ছি,
কার সাথে?
যার সাথেই যাই। দেখ আজকালকার দিনে এগুলো কোনো ম্যাটার নয়,
হোয়াট? কি গুলো
এই জিনিসগুলো কোনো ম্যাটার নয়।
কি ম্যাটার কি করতে যাচ্ছিস?
রিলেশনশিপটাকে ওপেন রিলেশনশিপ হিসেবে করে না তোরা আবার জ্বালাচ্ছিস কেন?
ফষ্টি নষ্টি ফষ্টি নষ্টি করতে যাচ্ছিস?
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আমি বলছি যে রিলেশনটাকে ওপেন করে নে।
ঠিক আছে, তুই ঠিক আছে, যে কজন যে কজন
আমার ছেলের সাথে অনেকদিন ধরে কথা হচ্ছে, আমরা সবার সাথে প্ল্যান করেছি। আর এটা সত্যি বলছি, রিঙ্কি স্নেহা ওরা সত্যি যাবে, ওদেরই একটা ফ্রেন্ডের সাথে। আমরা একটু এক্সপেরিমেন্ট করতে চাই, আর কিছু না,
কিসের এক্সপেরিমেন্ট?
নতুন কারোর সাথে এক্সপেরিমেন্ট করতে চাই, লাইক নতুন পার্সনের সাথে।
কি এক্সপেরিমেন্ট করতে? কি
আমার আর চেনা মুখ সবাই তো দেখছি, ওখানে গিয়ে সবাই অন্য অন্য ছেলে নিয়ে যাচ্ছে, লাগছে কটা দিনের জন্য, তখন আবার তোর কাছেই চলে আসবো।
তুই কি গেছিস নাকি? হ্যাঁ,
তোকে আমি নিয়ে যাবো, তুই যদি ওখানে অন্য কোনো মেয়ের সাথে যাস তাহলে।
কি
ওখানে অন্য কোনো মেয়ের সাথে, আমার হাতে লাগছে, সত্যি লাগছে।
লাগু
তুই অন্য কোনো মেয়ের সাথে যাবি, আমি তাহলে তোকে নিয়ে যাবো।
মারবো কানের গোড়া একদম।
তুই ওই মুভিটা তুই ওই মুভিটা তুই মিসম্যাচ দেখিসনি?
তুই যে কজন আছে তাদের নাম্বারটা দে না, আমার দেখার দরকার নেই
রিলেশনশিপে প্রবলেম চললে পার্টনার চেঞ্জ করতে হয়, পার্টনার সোয়াইপ করতে হয়,
এসব বালের জিনিস, আমার দেখার দরকার নেই।
পার্টনার সোয়াইপ করতে হয়।
কে যে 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 যাবে তাদের নাম্বারগুলো, যে যে নাম্বার দেবে তাদের লিস্টগুলো দে আমাকে।
আমি তো সত্যি কথা বলে দিলাম, বিশ্বাস হচ্ছে না তো? রাত্রে পাঠিয়ে দেবো সব, রাত্রে পাঠাবো, রাত্রে পাঠাবো, রাত্রে পাঠাবো।
না, এখনই পাঠা, এখনই পাঠা, এখনই পাঠাতে বলেছি, এখনই বলেছি পাঠাতে।
আমি রেডি হচ্ছে, আমি শপিং করতে যাবো।
এখানে বসবি, বসবি এখানে।
জ্বালাবি না, না গোল্ডি কিন্তু বুঝতে পারছি আমাকে মারছি, ওর কিন্তু কষ্ট হচ্ছে। ছাড়, আমার হাতে ব্যথা করছে, ছাড়।
গোল্ডি যদি সত্যি বুঝতে পারতো তাহলে তোর তোর কামড়ে মাংস তুলে দিত। ও যদি সত্যিই বুঝতে পারতো কতটা কতটা
আমি সত্যি বলছি, আমি তোকে ছেড়ে দেবো, আমি ওই ছেলের সাথে বিয়ে করে নেবো। লেগেছে, সত্যি লেগেছে, লেগেছে। থাকবো না ভাই, এরম ভাবে থাকা যায় না, এরম ভাবে মারছিস তো তুই দেখ পুলিশে দেবো। আর যেই ছেলেটার সাথে যাবো ওর কাকা পুলিশ।
তোর কাকা বালছি
বললাম তো ওর কাকা পুলিশ। তুই দেখ,
তুই তুই আমাকে জানাস না
আমি বলছি তো আমার মাইন্ডটা একটু ওপেন।
কি ওপেন? তোমার ওপেন মাইন্ড, এটাকে ওপেন মাইন্ড বলে?
তুই অন্য কোনো মেয়ের সাথে যাই বল, আমি মেজবাকে ফোন করবো।
কেন অন্য কোনো মেয়ের সাথে যেতে যাবো?
আমাকে যেতে দে, জ্বালাস না তুই, চল আমি শপিং করতে যাবো।
অন্য কোনো মেয়ের সাথে কেন? না, আমি যাবো না সবসময়, কোনোদিন কিছু করবো।
তোর সাথে থাকবে।
বলছে কদিনের জন্য, এক সপ্তাহ।
যে কজন যাবে, যে কজন যাবে তাদের নাম্বার দে।
রাত্রে পাঠিয়ে দেবো।
না রাত্রে নয়, এখনই দে, এখনই লিস্ট করে দিয়ে দে। আর যে কোনো একজনকে ফোন,
সবার আগে ছেলেটার নাম্বারটা দেবো, ছেলেটাকে ফোন করিস, তোর ঘেঁটে দেবে একদম, মাটির তলায় ঢুকিয়ে দেবে তোর মেরে মাথায়।
যে কোথায় এখনই দে। হুম, বালছি রে
দেখিস তোর যা বডি।
ও বডির দশ বার
ইস, গাল দিচ্ছিস কেন?
হাত চালাবি না কিন্তু, মুখ ফুক ফাটিয়ে দেবো একদম।
আমি আজকেই ওর সাথে রাতে পালাবো, যা তো ভাই, অনেক হয়েছে।
ঠিক আছে, গোল্ডিকে আমাকে দিয়ে দিবি, আমি গোল্ডিকে নিয়ে চলে যাবো।
গোল্ডিকে নিয়ে পালাবো, ও রাত্রে গাড়ি নিয়ে আসবে, ওর ওর অনেক বড় চার চাকাও আছে।
কেন না, তোর কোনো তোর তোর কোনো ইয়ে নেই। কি ভুট্টা বিক্রি করা চাচ্ছে এখন? অনেক বড় চাচ্ছে। ঠিক আছে, গোল্ডিকে আমি নিয়ে চলে যাবো, গোল্ডির ওপর আমারও অধিকার আছে।
না, ও আমার বাচ্চা, তোর নয়।
হ্যাঁ, কিসের তোর বাচ্চা? হ্যাঁ মা, মায়ের এই তো দেখা যাচ্ছে একটা চরিত্রহীন ফালতু মেয়ে ছেলে একটা,
মা আমি। মাঝে মধ্যে গিয়ে দেখে আসবি, অসুবিধা নেই। আমি চরিত্রহীন?
যে মুখে এই সমস্ত কথাগুলো আনতে পারছে, তো এসে ছাড়া আর কি।
শপিং করতে যাবো, চল, জ্বালাস নে।
বাল ছিঁড়তে যাবো শপিং মল।
গাল দিচ্ছিস কেন?
মার গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না, হাত ছাড়।
গাল দিচ্ছিস কেন? গাল দিচ্ছিস কেন? মানুষ যেতে পারে না? তোকে যখন সত্যি কথা বললাম বন্ধুদের তোর তো বিশ্বাস হলো না, যে মিথ্যা বললাম অমনি বিশ্বাস হলো। আমি বন্ধুদের সাথেই যাচ্ছি, আর এটাই সত্যি, কোনো ছেলে ফেরে যাচ্ছে না।
কোথায় বন্ধু? তো বন্ধুদের সাথে যাচ্ছিস, তোর সাইন নাম্বার।
Nine one two. তোর কল করার মুরদ নেই, তুই বেরো। সত্যি মারছিস কেন? লেগেছে তো?
হ্যালো, এই আমি অমিত বলছি রে।
হ্যালো। হ্যাঁ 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 বুঝতে পেরেছি, বলো।
এই বলছি যে তুই পল্লবী টল্লবী এরা সবাই কোথাও ঘুরতে যাচ্ছিস
সেরকম তো এখনো কথা হয়নি।
নাকি গোয়া টোয়ায় ঘুরতে যাচ্ছিস?
অনেক আগে বলেছিল, বাট আমি তো যাচ্ছি না।
ও আচ্ছা ঠিক আছে, আমি তোকে একটু পরে করছি তাহলে, দাঁড়া। ও তো বলছে যে ও যাচ্ছে না।
ও ইচ্ছা করে বলেছে, ওকে বলেছিলাম যে অমিত কোনোদিন জানতে চাইলে না বলতে, ও আমাকে সেভ করলো, এটা এটা আমাকে সেভ করলো।
নাটক, মাথা কিন্তু গরম হয়ে গেলে চুল ধরে নাড়াবো কিন্তু, একদম হিড় করে নাড়াবো কিন্তু বলেছি, কিন্তু মাথা তো গরম করবি না একদম। ওকে আগে থেকে বলে রেখে দিয়েছিস
তা বললাম তো কার সাথে যাচ্ছি, তাহলে ফোন করেছিস কেন ইচ্ছা করে আবার?
কার সাথে যাচ্ছিস, তার নাম্বারটা দে।
না, সে বড় বিজনেসম্যান, বিজি আছে।
বড় বাল ছেড়ে
আরে সামনে
তুই এটা দে, ফোন ফোনটা দে।
গোল্ডি, গোল্ডি
ও ভাবছে এই তারটার জন্য। এদিকে বসে থাকবি এখানে একদম।
চলে যা তুই, চলে যা। না না, হয়ে গেছে, আমি রেডি হবো, কিনতে হবো, চলে যা, আমি একা কিনতে যাচ্ছি, বিকিনি কিনবো।
কোথায় রেডি হবো? কি কিনতে যাবি? কি কিনবি?
পেটে থল তলে ভুঁড়ি বিকিনি কিনবে, বিকিনি পরে ফষ্টি নষ্ট করতে না, মারবো একদম একদম মাথা।
চুল ধরবি না,
তুই এক্ষুনি আমার এক্ষুনি আমার হচ্ছে কি বুকের মধ্যে ধাক্কা মেরেছিস,
ছোট লোক, বেরো বেরো ওখান থেকে, বেরো, ব্রেকআপ তোর সাথে ব্রেকআপ, বেরিয়ে যাও, বেরো, থাকবো না। ইউটিউবে সবাই জানো তো বয়ফ্রেন্ড, এবার নতুন বয়ফ্রেন্ড জানবে, এবার জানবে আমার নতুন বয়ফ্রেন্ড হয়েছে, ওসব কোনো যায় আসে না, বয়ফ্রেন্ড আসবে যাবে। ফোট
তোর মুখে লাথি মারবো না এমন এক
ফোট না,
সেই ধাক্কা দিচ্ছিস,
ফোট। আমি অন্য কোনো ছেলেকে নিয়ে ভিডিও বানানোর জন্য আমার হাত পা ইসপিস করছে।
মুখের দাঁত কেলানো বের করে দেবো একদম, মাথা ব্যথা গরম হয়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ
ওকে ওরকম করছিস কেন? আমি অন্য ছেলের সাথে যাবো, আমি তার সাথে ভালো থাকবো। এমনিতে তোর আমার রিলেশন অনেক পুরনো হয়ে গেছে, যত ভালো লাগছে না।
মাল আমার মাথা গরম।
আমাদের এমনিতেও প্ল্যান জামাই ষষ্ঠীর আগে আমরা বিয়ে করবো।
ওইগুলো ওইগুলো রেখেছিস কেন? ওইগুলো এখন ওপেন করে রেখেছিস কেন?
ও আমি সময় মতো ঠিক ডাস্টবিনে ফেলে দেবো। কি? না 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 না, এটা কাচের, কাচের। এই বাবা, ওটা ভেঙে গেছে।
হোক কাছে হোক ভাঙ,
এটা কাচের, কাচের, আমার দিকে ছাড়বি না, কাচের।
কেন ছাড়বো এটা? হাত সরা, হাত সরা, লাগবে লাগবে, ফোসকা পড়ো পড়ুক
ভাঙবি না, ভাঙবি। আমার হাতে ফোসকা পড়েছে, খুব লাগছে, ফোসকাতে লাগছে। না না, এটা শাড়িটা ভাঙবি না, ভাঙবি না,
ছাড় এটা, না ছাড়, আমার হাতে কেটে গেছে। তুই ওটা দে, দে ওটা, ওটা দে,
ফোসকাটা ফেটে গেছে। ভাঙবি তো ফ্রেমটা।
বেশ করেছি, ওটা দে।
নিবি না, নিবি না, নিবি না, নিবি না, ভাঙবি না। প্র্যাঙ্ক করছিলাম, যাবো না, যাবো না, প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম।
তোমার মারার তোমার কাছে
খুললে আটকানো যাবে না, এটা খুললে আটকানো যাবে না, প্র্যাঙ্ক করছিলাম, এটা খুললে আটকানো যাবে না, সত্যি বলছি, আটকানো যাবে না।
তোর ফ্রেম তুই এমনিতেও এমনিতেও ফ্রেমটা তোর কাছে, তোর ফ্রেম লাগবে না, তুই ছবিটা দিয়ে দে, তুই ছবিটা দিয়ে দে, ফ্রেম তুই দিয়ে রাখ।
প্র্যাঙ্ক করছিলাম, আমার হাতে ফোসকাটা পড়ে যদি ফাটিয়ে দিলি তো। প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম, সত্যি বলছি, কোথাও যাব না, কোথাও যাব না। স্কাই কিচ্ছু জানে না, ও আমাকে ওটা বাঁচানোর জন্য ইচ্ছা করে বলেছে, ওর আগে যাওয়ার কথা ছিল, সব কোথাও যাব না, ক্যামেরা লাগানো আছে, তুই দেখ, তুই একটু সাইডে তাকা।
না সাইডে আমার তখন তখন আমার ভালো লাগছে না, হাত ছাড়া, ছবি ছবির ফ্রেমটা খুলে দিয়ে দে, ফ্রেমটা খুলে দিয়ে দে,
প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম, prank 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 করছিলাম, সত্যি বলছি প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম।
ফ্রেমটা খুলে, ওইটা খুলে দিয়ে দে।
তুই ক্যামেরাটা দেখ,
আমি আজকে কোথাও যাবো না,
এই দেখ, এই দেখ, দেখ, এই দেখ, বত্রিশ তেত্রিশ সেকেন্ড হয়েছে, তেত্রিশ মিনিট হয়েছে।
আমি বাড়ি যাচ্ছি। আমার দেখাতে হবে না, আমার আমার কিন্তু আমার কিন্তু মাথা ব্যথা গরম হয়ে যাচ্ছে।
এবার তাকা, এই দেখ, এই দেখ,
না আমার ভালো লাগছে না।
চল কৌটো কিনতে যাই, কৌটো কিনতে যাই চল।
না, কোনো কৌটো কৌটো কিছু কিনতে হবে না, আমি বাড়ি চলে যাচ্ছি।
আমি ইয়ার্কি মেরেছি, তুই কাঁদছিস?
আমার গাড়ির চাবিটা কোথায়?
কৌটো কিনতে যাই চল, কৌটো কিনতে যাই।
গাড়ির চাবিটা কোথায়?
তোর মনে হয় এরকম করবো? তুই আগে বল। আমি ইচ্ছা করে প্র্যাঙ্ক করলাম। কোথায় কেটেছে?
পারিনি, আমার জ্বালা করছে আমি।
সরি, দেখি আমাকে দেখা, আমাকে দেখা। সরি সরি সরি, ওই শোন না, সরি
কি করছিস?
সরি বলছি তো।
ভাল লাগছে না, আমি বাড়ি যাবো। আমার গাড়ির চাবিটা দে। সব দিকে না, আমি কিচ্ছু বলতে চাই না।
তুই ক্যামেরাতে কিছু বলতে চাস তাহলে?
গাড়ির চাবিটা কোথায়? চাটা
এই আমি সত্যি বলছি প্র্যাঙ্ক করছিলাম।
প্র্যাঙ্ক কর।
তুই তো দেখলিও ক্যামেরা অন, তাহলে চলে যাচ্ছিস কেন ঢং করে? কি রে? তা প্র্যাঙ্ক তো হতেই পারে, আমি তো ইউটিউবের জন্য প্র্যাঙ্কটা করছিলাম।
ফোনটা এনে দে, আমার ফোনটা এনে, আমার ছাড়, তোর ফোন আনতে হবে।
এই শোন না,
আমার ভালো লাগছে না, ওই এমনি ফোনটা বন্ধ। জ্বালা করছি,
আমি সত্যি বলছি আমি প্র্যাঙ্ক করছিলাম কিন্তু।
আমি বাড়ি চলে যাচ্ছি, চলে যা।
সবাই শুনতে পেয়েছে অমিত, সবাই হাসছে, তুই তাহলে এরকম করছিস কেন? কি রে কি রে, কৌটো কিনতে যাবো না?
পরে কি
তুই সত্যি চলে যাবি? হ্যাঁ My goodness, क्या से क्या हो गया। এবার আমি পাগলের মতো চোদ্দবার ফোন করতে থাকি। এ ভাই এতটা সিরিয়াস হয়ে যাবে আমি ভাবতে পারিনি, সিরিয়াসলি বলছি যে এতটা সিরিয়াস হয়ে যাবে আমি ভাবতে পারিনি। এটা আমার নিজের কেমন একটা লাগছে। এবার কি করি, Shit. তোমাদের জন্য প্র্যাঙ্কটা করলাম আর ও মাই গড কি করি, আমি একটু এক্সট্রিম বলে ফেলেছি মনে হয়, আমার মনে হয় এতটা এক্সট্রিম বলা উচিত হয়নি। শিট, আমার নিজের কান্না পাচ্ছে। দাও তোমাদের সাথে আমি পরে শেয়ার করছি কি হলো। বন্ধ করছি প্র্যাঙ্কটা, আমার নিজেরও ভালো লাগছে না।